দিদি ভাই, বলো দাদু। দিদি ভাই, জানো আমি একটা জিনিস জেনেছি। কি দাদু ভাই? কে বললো তোমাকে? আমি শুনেছি দিদি ভাই। আচ্ছা তাহলে বলো। সাজাতো বাবা ভোলেনাথকে, তারপরে বসতো, চিন্তা করত যে আমি আমার রাজত্বটাকে কিভাবে চালাবো, আমার জনগণ কিভাবে ভালো থাকবে, আমার জনগণ কিভাবে শান্তিতে থাকবে, কারো প্রতি যাতে অন্যায় অত্যাচার অবিচার না হয়, যার যার ধর্ম শেষে পালন করবে, দেশ নিয়ে গর্ববোধ করবে, দেশকে ভালোবাসবে, দেশের জনগণকে ভালোবাসবে, দেশের জনগণের কথা চিন্তা করবে, দেশের জনগণের শান্তি নিয়ে চিন্তা করবে, ঘরে ঘরে ঐক্য নিয়ে কথা বলবে, বলবে হাটে গ্রামে গঞ্জে। তাহলে তো সবাই মিলেমিশে জাতির পিতা বঙ্গবন্ধুর ডাকে এক ডাকে সাড়া দিয়ে দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিল। তখন তো কোনো জাতি ভেদাভেদ ছিল না, নারী পুরুষ সবাই মিলে দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিল। সেখানেতে কোনো জাতপাত ছিল না, ছিল দেশের ভালোবাসা আর বিশ্বাস ছিল ওই জাতির পিতার প্রতি যে সে যখন ডাক দিয়েছে তাহলে যেতে হবে, কারণ সে আমাদের জন্য করছে, সে আমাদের ভালোর জন্য করছে, সে শান্তির জন্য করছে, সে ঐক্যর জন্য।